Hello guys, welcome welcome. Hello guys, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরা আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, এই যে আমরা আজকে শীতের দিনে শীতের সবজি নিয়ে আসলাম। তো এই সবজিটা বলতে কি, আমরা সবাই চিনি, সবাই জানি। তো এই সবজিটা দিয়ে আমি আজকে একটি রান্না করব রেসিপি। তো এই সবজিটা মনে করো শীতের দিনে খেতে সব কিছু দিয়েই ভালো লাগে। আর যেটা দিয়ে আমি রান্না করব, যেটা আমি খাবো, রেসিপি বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো কি দিয়ে রান্না করব, কি দিয়ে কি করব। তো এই যে এখানে আমি পুরাটা পাতাকপি কুটে নিচ্ছি। আর কি দিয়ে রান্না করব দেখতে চাইলে তাহলে তাড়াতাড়ি আমাকে কমেন্ট আর লাইক করো, বেশি বেশি করে লাইক করবে, তাহলে তোমাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও, রান্নার ভিডিও, সব কিছু ভিডিও দিব। তো বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার ভিডিওর পাশেই থাকবে। তো এই যে এখানে আমি পুরোটা পাতাকপি কুটে নিচ্ছি তো নিচ্ছি, নিচ্ছি তো নিচ্ছি। তারপর আর এটার সাথে আমি কি দিব, তো তোমরা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। তাহলে আসো দেখো আমি কি দিয়ে রান্না করবো, এই পাতাকপিটা কি দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে। তো আসো তোমাদের দেখাই। পুরা দেখো আমি নিয়ে আসলাম এই যে পাতাকপি দিয়ে রান্না করার জন্য। এই যে মুরগি, মুরগি দিয়ে কখনো তোমরা পাতাকপি দিয়ে খেয়েছো? তো এই যে আমি মুরগি দিয়ে রান্না করব পাতাকপি। তো আমি এটাকে কুটে নিব। তো আমার সাথেই থাকো তোমরা। তো তোমরা যদি খেয়ে থাকো তাহলে তো খেয়েই থাকো, আর যদি না খাও কখনো তাহলে এই আপুর ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না, দেখলেই বুঝতে পারবে যে কি দিয়ে কি রান্না করি, কি দিয়ে কি রান্না করলে ভালো লাগে খেতে। তো এই যে এখন আমি মুরগিগুলো পিস পিস করে নিব। তোমরা চাইলে মুরগির মাংসটা ছোট বড় করে নিতে পারো তোমাদের মতো। তোমাদের ইচ্ছা মতো তোমরা এই ছোট বড় করে নিতে পারো। তা আমি যেইভাবে পিস পিস করে নিলাম, একটু বড় বড় করেই নিলাম পিসটা, আর তোমরা চাইলে ছোট করেও নিতে পারো। তো এখন আমি সব মুরগির মাংসগুলো কুটে নিব, তো আমার সাথেই থাকো। তো এই তো আমার মুরগির মাংসগুলো কুটা হয়ে গেছে। তো এখন আমি এগুলো সুন্দর করে ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিব মাংসটি। তো তোমরাও চাইলে ছোট করে নিতে পারো, তো আমি ছোট করি নাই, আমি বড় বড়ই রাখছি। যেহেতু পাতাকপি দিয়ে রান্না করব, একটু বড় হলে ভালো লাগে। তো এই তোমার মাংসগুলো কুটা হয়ে গেছে। তো রানগুলো আমি কাটি নাই, এটাও আমি আলাম রাখছি। তো আমি মাংসগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। এই যে এখানে দেখো কত ময়লা, এগুলো ছুটাই নিতে হইব মাংস।
সবগুলো আমি এইভাবে ধুয়ে নিব মাংসগুলো। এই যে পাতলা এগুলো একটা বিজলা বিজলা মতন, এটা এটা পরিষ্কার করে ধুয়ে হালায় দিতে হয়। এটি মাংসের সাথেই থাকে বিজলাটা।
আর গলা মালায় ঝুলে
কি কয় একটা ওই বুঝে।
এই যে পেলা,
পেলা।
এটা পেলা।
যাও ঘরে যাও।
আমার লাগায় ওরাই।
এই যে দেখো কড়াইটা বসায় দিছি আমি। তো এই যে এখানে তেলটা দিয়ে দিব। পাতাকপিটা মাংস দিয়ে রাঁধতে গেলে একটু তেলটা বেশি লাগে, তো আমি একটু তেল বেশি দিছি। তেলটা গরম হলে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিব। আমার পেঁয়াজ তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিব পেঁয়াজটা। এই পাতাকপি রান্না করতে পেঁয়াজ বেশি লাগে না, অল্প পেঁয়াজ দিয়ে রান্না করলে হয়ে যায়। তো আমি এখানে পেঁয়াজটা কমই দিব। আর তোমরা কম বেশি দিতে চাইলে পাতাকপিতে পেঁয়াজ না দিলেও চলে, কারণ পেঁয়াজ দেখা যায় না।
তো এটা একটু ভাজা ভাজা হলে আমি মশলাটা দিয়ে দিব। বন্ধুরা দেখো, আমি এই যে এখানে ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া ফাঁকিটা কিনাটা, আর এখানে আছে আদা রসুন, লবণ, তেজপাতা, গরম মশলা, মরিচ ফাঁকি, হলুদের গুঁড়া, এগুলো সব একসাথে দিয়ে আমি এখন কষিয়ে নিব। তো আছে কোনো এমন বাতাস, বাতাসের চোটে শীত লাগে, কিন্তু রোদ আছে বাইরে, তারপরও মনে করো বাতাসে অনেক শীত লাগে। তো এই যে এখানে আমি আর একটু পানি দিয়ে দিব, পানিটা দিলে ভালো করে কষানো হইব। তো বন্ধুরা এই তো আমি একটু পানি দিয়ে দিছি কষানোর জন্য। তো এই যে কষিয়ে যাচ্ছে দেখো, এই কষিয়েছি ভালো করে, কিন্তু এই যে কালারটা দেখো কত জোশ, কতটা সুন্দর হয়েছে দেখো। যত কষাইবা, যত মশলা দিবা, ততই এই মাংস খেতে বা যে কোনো তরকারি সবজি খেতে ভালো লাগে। আর অল্পটা রানলে অল্পটা। তো এটা আমি ভালো করে কষিয়ে আসলে আমি এটার ভিতরে মাংস দিয়ে দিব। এই তো বন্ধুরা, এখন আমি মাংসগুলো ওটার সাথে দিয়ে দিব। এই মাংসটা আমি কষিয়ে নিব। আর এখানে কোনো পানি দেওয়া হইব না, মাংস কষানোর পরও পানি দেওয়া হইব না, কারণ এই আমি পাতাকপিটা দিমু, পাতাকপির ভিতরে প্রচুর পানি উঠবো। তারপরে ধুয়ে ঝরা দিয়ে থুইছি যাতে পানি না উঠে, কিন্তু পানিটা উঠলে ভালো লাগবো না। এই তো আমার মাংসগুলো দেওয়া হয়ে গেছে। তো এগুলো আমি সব কষিয়ে নিব একসাথে। বন্ধুরা আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। তো এই যে এখানে মুরগির মাংস বেশি কষাতে হয় না, তো অনেক ভালোভাবেই কষাইছি। আর এই যে এখানে আমি শাকগুলো দিয়ে দিতেছি, এই শাকের থেকেও পানি বেরিয়েব, মাংসটা হয়ে যাইব। তো আমি আস্তে আস্তে এগুলো নিচে দিয়ে দিব, নিচে দিলে পানিটা বাইরে হইলেই নিচে যাবো গা।
তো বন্ধুরা, আমি কড়াইতে বসাইছিলাম, তো এখানে অনেক পানি উঠছে, তো এই পানিটা শুকানোর জন্য আমি একটা বড় হাঁড়িতে ঢেলে দিছি। তো পাতাকপিতে আর মাংস দিয়ে রান্না করলে মনে করো উড়াধুরা লাড়াচাড়া করলে মাংসগুলো ভেঙে যাব, নাহলে যদি সুন্দর করে আমরা লাড়া দেই তাহলে যে দেখো যেভাবে চাক্কা চাক্কা আছে এভাবেই থাকবো। এই যে মাঝখানের পানিটা শুকানোর জন্য শুধু এই জায়গাটা লাড়া দিতে হইব, কারণ মনে করো লেগে যায়, এইখানটাই লাগবো মধ্যে। তো আমরা মনে করো কি করব, এই জায়গাটা লাড়া দিব। এই জায়গাটা লাড়া দিলে পানিটা শুকাইয়া মাঝখান থেকে আসবো, তাহলে মাংসগুলো ভাঙবে না। এই যে এরকম আলাম আলাম থাকবে, আর না মাংসগুলো ভেঙে গেলে ভালো লাগে না। আর যদি তোমাদের কাছে ভাঙাটা ভালো লাগে তাহলে তোমরা উড়া ধুরা লাড়তে পারো, সমস্যা নেই। এই তো আমার এই যে পাতাকপি দিয়ে মুরগির মাংসের রেসিপিটা হয়ে গেছে। তো এখানে আমি এখন জিরার ফাঁকিটা দিব। তো আমি এটা এখন লাড়া দিব, তো আমার সাথেই থাকো। আর এই যে দেখো কতটা সুন্দর পাতাকপি দিয়ে রান্না করা। তো এখনও ধোয়া ছুটতেছে গরম, তো এগুলো আমি সব এখন বেড়ে নিব, আমার সাথেই থাকো। তো বন্ধুরা, আমার পাতাকপি দিয়ে মুরগির মাংসর রেসিপিটা হয়ে গেল। তো কাঁচামরিচগুলো সিদ্ধ করাই, কিন্তু আমি ঢেকে দেই নাই বলে সবুজ সবুজ রয়ে গেছে। তো এই তো আমার রেসিপিটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানাইবা পাতাকপি দিয়ে মুরগির মাংস রেসিপিটা। তো তোমাদের কাছে বন্ধুরা ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা, আর পুরো ভিডিও দেখবা, স্কিপ করবে না প্লিজ। আর তো আজকের মতো এ পর্যন্ত কে রাখবো, বেশি বড় করব না। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। তো এই যে দেখো।